রাধে রাধে মিত্র। তো আজকের ভিডিওতে কিন্তু সুন্দর ব্রজধাম নিয়ে আমি হাজির হয়েছি একাদশীর দিনে। হ্যাঁ, একাদশীর দিনে ধাম দর্শনের আনন্দ কতটা হয় সেটা শুধুমাত্র এই ব্রজের দৃশ্য দেখলেই বোঝা যাবে। হ্যাঁ, আর একাদশীর দিনে বৃন্দাবন ধাম দর্শন করার মাহাত্ম্য তো অনেক। আজকের এই সকালটা বৃন্দাবন থেকে যদি শুরু হয়, মানে আপনার হৃদয় আত্মা একাদশীর দিনে বৃন্দাবনে প্রবিষ্ট হয়ে আছে, তার মানে জীবন সার্থক। আর অবশ্যই এই সার্থকটাই ভিডিওর শেষ অবধি ধরে রাখবেন। কেন? যদি বৃন্দাবন থেকে মন একবার উঠিয়ে নিয়ে চলে যান, সেই মন কি আর লাগবে? একটু পরেই তো সংসারের সব কাজকর্মের প্রতি আসক্তি হয়ে যাবে, সন্তানদের প্রতি, স্বামীর প্রতি, আত্মীয় স্বজন, টিভি সিরিয়াল, ফোন, মোবাইল, এটা সেটা কত কিছুর প্রতি আমাদের মন চলে যাবে। কিন্তু একাদশীর দিনে সবচাইতে প্রথম বৃন্দাবন ধামের প্রতি মন লাগিয়ে যদি এই একাদশীটা শুরু করা যায়, তাহলে সবচাইতে শ্রেষ্ঠ নয় কি? আর একাদশীর দিনে ব্রজধাম দর্শন করা মানে হলো গোলকধামের দিকে ধাবিত হওয়া। তো ধামসেবা উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো চলুন তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো শয়ন একাদশীর দিনে দেখুন যে ব্রজে ব্রজে সবাই পরিক্রমা দিচ্ছেন, দর্শনের জন্য বেরিয়েছেন। কত সুন্দর একটি বনের মধ্যে দিয়ে এই যে ভক্তদের যাত্রা শয়ন একাদশীর দিন, হ্যাঁ, কত সুখদ যাত্রা। যাত্রা তো জীবনে আমাদের করতে হয় মৃত্যু অবধি, জন্ম থেকে, কিন্তু এই যে ব্রজের যাত্রা শয়ন একাদশীর দিনে, এই যাত্রা সবচাইতে শ্রেষ্ঠ যাত্রা। কেন? ভগবানের দিকে যাত্রা করার জন্য আমরা যে একাদশী করি, তা যদি আবার ব্রজধামকে নিয়ে হয়, তাহলে এই যাত্রাই সর্বশ্রেষ্ঠ যাত্রা। তো মিত্র, এবার কোন স্থানটি দর্শন করছেন বলুন তো? সেটি হলো গিরিরাজের তলটি। হ্যাঁ, একাদশীর দিন ভগবান গিরিরাজজিকে যদি দর্শন না করাই, তাহলে কি দর্শনের সার্থকতা হয়? তাই তো ভাবছি একাদশীর দিনে ভগবান গিরিরাজের এই কমল সৌন্দর্য, মানে কমলের মুখ, হ্যাঁ তাই না? আমাদের গিরিরাজ মহারাজ এই শিলার মাধ্যমেই তার মুখ কমলের দর্শন দেন। তাই এই গিরিরাজজিকে দর্শন করা একাদশীর দিনে সবচাইতে শ্রেয় আমাদের জন্য। জয় গিরিরাজ মহারাজ কি জয়।
তো মিত্র, জগৎ সংসারে অনেক কিছু রয়েছে দর্শন করার মতো, সিনেমা রয়েছে, সিরিয়াল রয়েছে, আত্মীয় স্বজনের মুখ, পুত্রের মুখ এবং জগতের প্রকৃতি বিভিন্ন স্থানে রয়েছে। কিন্তু আসলে সেই সব প্রকৃতির সুখ কি আমাদের আসলেই সুখী করতে পারে? এই নেত্রকে তৃপ্ত দিতে পারে না। আসলে যতক্ষণে না আপনি ব্রজধামে এসে আমাদের এই গিরিরাজ মহারাজের এই সৌন্দর্য দর্শন না করবেন আর গিরি মহারাজজিকে দর্শন না করবেন, ততক্ষণে যেন আমাদের এই সুন্দরতা, এই নেত্রের সুন্দরতা সার্থক হয় না। নেত্র যেন আমাদের এই গিরিরাজ মহারাজজিকে দর্শন করেই সার্থক হয়। দেখুন কত সুন্দর আমাদের এই গিরিরাজজির দৃশ্য, যেন সার্থক হয়ে যাচ্ছে আজকে আমাদের এই নেত্র শুধু গিরিরাজ মহারাজকে দর্শন করে। ধন্যাতি ধন্য গিরি মহারাজ। দেখুন আমাদের গিরি মহারাজের তটের কত সুন্দর গিরি মহারাজজি চারিদিক ছড়িয়ে রয়েছে। একটি নিয়েই পুজো অর্চনা বা যদি মাল্যদান করা যায়, তুলসী পত্র দান করা যায়, সঙ্গে সঙ্গে আমাদের উদ্ধারের রাস্তা তৈরি হয়ে যায়। তো এতটা সুন্দর দয়ালুবান আমাদের এই গিরিরাজজি মহারাজ। তাই তো এই যে গিরিরাজের শিলা মিত্র দর্শন করা যাচ্ছে, জানেন এই শিলা কোনো সাধারণ শিলা নয়। একটি সময়ের কথা, মানে আজ থেকে ৫,৫০০ বছর আগের কথা যদি বলি, তাহলে এই যে শিলার উপরে কোন স্থানে ভগবান শ্রীকৃষ্ণ বসেছিলেন কিংবা শ্রীমতী রাধারানী বসেছিলেন বলা বড় দায়। আসলে দায় না, প্রতিটা শিলাতেই ভগবান শ্রীকৃষ্ণের চরণের রজ রয়েছে। উনি বসেছেন সখাদেরকে নিয়ে এখানে ফল গ্রহণ করে করে আমাদের গোবিন্দ তার গোচরণের লীলা সংবরণ করেছেন। তাহলে কত মহিমাশীল, মানে নিজের কাঁধে নিজে উঠেই কিন্তু এই লীলা রচনা করেছেন, যা আজকে আমরা শ্রবণ করছি ভাগবতমের মাধ্যমে বা অন্যান্য গ্রন্থের মাধ্যমে। তো ধন্যাতি ধন্য আমাদের আজকের এই গিরিরাজজির দর্শন। এবং সবচাইতে বড় নেত্র সার্থকতা হলো কি জানেন, এই যে গিরিরাজের তটে ভক্তরা যে পরিক্রমা দিয়ে যাচ্ছেন, এই দর্শন হলো সবচাইতে বড় দুর্লভ দর্শন। কেন জানেন?
কেন কি ভগবানের দর্শন তো আমরা করবই করব, তার সাথে সাথে যখন এইরকম দেখুন গিরিরাজের তলটিতে এই যে মহারাজ বসে ভজন করছেন, হ্যাঁ দেখেছেন, ইনি করছেন তপস্যা। আমরা কি তপস্যা করি বাড়িতে বলুন? হ্যাঁ, সব তপস্যার সার যেন উনি ওনার ঝুলিতে নিয়ে বসে রয়েছেন। কেন গিরিরাজের তটে বসে এরকম গিরিরাজজির ভজনার করার মতো ভাগ্য আর কজনার হয়? শুধুমাত্র এরকম বড় বড় মহাত্মাদেরই হয়। ওহো, আজকের একাদশীর নাম কি মিত্র? শয়ন একাদশী। তাহলে এইরকম যদি ঘরের ভিতরে শয়ন করে থাকি তাহলে কি শয়ন একাদশী পালন করা হবে? না, নামের সাথে শয়নের তো মিল থাকতে হবে, তাই না? কিন্তু না মিত্র, মিল থাকলে হবে না। শয়ন হলো ভগবানের জন্য, আর আমাদেরকে কিন্তু এই একাদশীর দিনে জেগে থাকতে হবে, শয়ন করলে হবে না। বেশি বেশি নাম জপ, ভগবানের লীলা কথা শ্রবণ করা, এগুলো করতে হবে। ব্রজধাম দর্শন করা, সকালবেলা উঠে ধাম সেবক উত্তম চ্যানেলে, এগুলো তো করতেই হবে, তাই না? হ্যাঁ, আর একটা কথা বলি, এই একাদশী রাজা মান্ধাতাকে অঙ্গিরা ঋষি বলছেন মাহাত্ম্যের কথা, যে সেই রাজ্যে বৃষ্টি হয়নি। সংক্ষেপে বলছি মিত্র, কেন কি অনেক কিছু দর্শন করাবার আছে, অনেক কথা বলার আছে, তাই একাদশীর মহিমা নিশ্চয়ই আগে জানতে হবে। একাদশীর দিন শুধু ব্রজধাম নিয়ে কথা হবে। তো নারায়ণ নাম কিভাবে হয় বলুন তো? নার সংস্কৃতিতে শব্দ নার কথার অর্থ হলো জল বা তোয়ামো জল বলা হয়। তো নার এবং সেই নার মানে জল, আর এই জলে যিনি নিবাস করেন, মানে অয়ন কথার অর্থ হলো নিবাস করা, তাকে নারায়ণ বলা হয়। তো ভগবান নারায়ণের শয়ন একাদশী, তাই আমাদেরকে শয়ন করলে চলবে না। নার আয়নকে জলে যিনি নিবাস করে তার শয়ন একাদশীতে আমাদের বেশি বেশি করে তপস্যা করতে হবে। আর এই একাদশী পালন করলে, আর এই একাদশী বলে কথা নয়, বেশিরভাগ একাদশীতে মাহাত্ম্য শুরুতে এক কথাই থাকে যে আমাদের সর্বরকম পাপ কর্মফল থেকে উদ্ধার করেন, উদ্ধার হওয়া যায় একাদশী পালন করলে। আমাদের ছোটো খাটো দৈনন্দিন অনেক পাপ কর্ম হতে থাকে, তো সেই পাপ কর্মগুলো মিত্র থেকে যদি আমরা উদ্ধার পেতে চাই তাহলে কিন্তু আমাদের এরকম ব্রজধাম দর্শন করতে হবে আর পাপ থেকে উদ্ধার পেতে হবে।
टीवी पर चल जाएगा।
एक बार हाथ हिला दो और राधे राधे कह दो। राधे राधे, बस बढ़िया।
बढ़िया।
राधे राधे मैया, आप भी राधे राधे कहे तो हाँ, बस बहुत सुंदर।
রাধে রাধে।
भैया कौन से चैनल पे?
DHAM SEBAK UTTAM।
Phone पे आ जाएगा ये, है ना?
হ্যাঁ,
हाँ हाँ, यूट्यूब पर आ जाएगा।
তো এবারের কথা হলো যে আমাদের ব্রজবাসী মায়েরা যে আছে পরিক্রমা দিতে এসছেন আমাদের গিরিরাজের তটে, আর তার সাথে সাথে এই যে ওনাদের মুখশ্রী দর্শন করা, এটিও কিন্তু ভাগ্যের ব্যাপার। আর সেই ভাগ্যের কারণেই কিন্তু ক্যামেরার ফ্রেমের মধ্যে নিয়ে আসলাম ব্রজবাসীদের, এবং তাদের মুখ থেকে একবার শুধু ধ্বনি শুনে নেব, শ্রী শ্রী রাধা রানীর ধ্বনি। आप सब लोग एक साथ बोलिए जय जय श्री राधे, जय जय श्री राधे
राधे राधे
श्री राधे
जय श्री राधे। बस ठीक है,
धन्यवाद भैया।
हाँ बहुत बहुत धन्यवाद, शुक्रिया।
राधे श्याम भैया, आप सभी को चरण धन्यवाद।
রাধে রাধে। আর আজকে আমাদের এই একাদশীর দিনে যদি বাদর সেবা হয় তাহলে কতটা আনন্দ হয়। তো যাই হোক, একাদশী পালন করছে দেখুন আমাদের ব্রজের এই বাদররূপী ভক্তরা, কি দিয়ে? শশা দিয়ে শুধুমাত্র সফলা একাদশী করছে দেখুন একাদশীর দিন। আর আমরা কি ফলা করি? হ্যাঁ, আমাদের ফলের কোনো ঠিক নেই, কত রকমের ব্যঞ্জন আদি তৈরি করে ফেলি আমরা কিন্তু একাদশীর দিনে। আর আমাদের ব্রজের বাদরেরা একাদশী করছে দেখুন, পুরো সম্পূর্ণ সফলা একাদশী। তো যাই হোক, ধন্যাতি ধন্য এই বাদরেরা,
ফল দিয়ে সফল করে দিল। হ্যাঁ,
হ্যাঁ, ফল দিয়ে সফল। তো এবারে দেখুন মিত্র, এখন বাজে 7:30। কেউ বলবে যে আমাদের ব্রজে 7:30 বাজে, কিন্তু এখনো দেখুন জনসমুদ্র। আসলে এই একাদশী, পূর্ণিমা, শুক্লপক্ষ, এই যে সময়গুলো আছে, এই সময় কিন্তু ভক্তদের প্রচুর ভিড় থাকে আমাদের ব্রজে। হ্যাঁ, আর সে কারণেই ভক্তরা প্রচুর আসে। আর ব্রজে কিন্তু খাওয়া দাওয়া মানে কি, প্রসাদের ব্যবস্থা, জল সেবা, ফল প্রসাদ আদি সব কিছু পাওয়া যায়। আর দ্বাদশীর দিন পর্যন্ত কিন্তু চলতে থাকে এই সব সেবা আদি। আর যখনই পরিক্রমা রাস্তায় বেরোবেন, এটা হলো পরিক্রমার ভিতরের মার্গ। আর এই যে আমাদের রয়েছে বাম দিকে গিরিরাজ মহারাজ, দর্শন করুন। তো এই পরিক্রমা মার্গের ভিতরের দিকেটা যেটা পায়ে হেঁটে দর্শন করা যায়, পরিক্রমা দেওয়া যায়, সেই মার্গ। আর যখনই বাইরের দিকে যাবেন, এরকম ভক্তদের মুখশ্রী দর্শন করতে করতে তখন দেখবেন যে মনে এক আনন্দ, সবাইকে সবার দেখে যেন একটা অদ্ভুত আনন্দের মাধুর্যতা কাজ করে মনের ভিতরে। আর তখন আরো সুন্দর করে পরিক্রমা দিতে ইচ্ছে করবে এবং ভগবানের ভজন ভক্তি আদি সবকিছু দর্শন করতে ভগবান শ্রীকৃষ্ণের ভজন, সেবা পুজো আদি করতে আরো মন লেগে যাবে। কেন? ভক্ত সঙ্গ এমন একটি সঙ্গ, যেই ভক্তদের সঙ্গ করলে পরে আধ্যাত্মিক কর্মসাধন করার চেতনার জন্ম হয়, যা ভক্ত সঙ্গ ছাড়া কখনোই সম্ভব না। দেখুন, ভক্তদের আধ্যাত্মিক চেতনার জন্ম না হলে ব্রজে এভাবে কেউ পরিক্রমা দিতে আসেন? বলবে তো সময় নষ্ট হয়, ভক্তি করার সময় কোথায়? আরে ছেলে পুলে নিয়েই ব্যস্ত হয়ে যাই এত পালন করতে করতে, কিসের ছেলে পুলে? ওসব হলো বাহানা। এই যে দেখুন না তো এই কোলে করে এই যে ভক্ত ছেলে পুলে নিয়ে যাচ্ছে না, ওনার ছেলে পুলে দেখেছেন? হ্যাঁ, ওনার জনম সার্থক। কেন? এই ছেলে বড় হয়ে তো দেখবে আমার বাবা গিরিরাজ করিয়েছিল, তা আমি আমার ছেলেকে গিরিরাজ করাবো না? হ্যাঁ, পুত্র সন্তুষ্ট, বাবা সন্তুষ্ট। দেখুন এই যে উনি একদিন দাদু হবেন, সে নিজেও সন্তুষ্ট। তো এই সব সন্তুষ্টই কিন্তু আমাদের বিরাজ করে গিরিরাজের তটে। এবারে আমরা গিরিরাজের তটে আমাদের গিরিরাজজি দর্শন করুন। এই যে আমাদের গিরিরাজের তটেই আমরা এখন এই যে মন্দির, নৃসিংহদেবের মন্দির রয়েছে, এখানে আমাদের ভোলানাথের পুজো দেব, ভোলানাথের মাথায় জল ঢালবো। জয় জয় শ্রী ভোলানাথ কি জয়। এখানে সব ব্যবস্থা আছে। এর আগেও এখানে আমরা ভোলানাথের মাথায় জল ঢেলে গেছি। দেখুন, ভোলানাথের কাছে যাওয়ার আগে আমাদের নন্দী মহারাজের কাছে আসতে হবে, ওনার আশীর্বাদ প্রাপ্ত করতেই হবে। তারপরে হলো আমাদের ভোলানাথজি।
জয়।
জয় নন্দী মহারাজ। চলুন এবার ওনার আশীর্বাদ পেয়ে গেছি। এবারে আমরা মালা দেব। প্রথমে জল দিয়ে স্নান করাবেন, আবার লাস্টে তিলক করতে হবে। এই যে তিলক রয়েছে, এই রাধেশ্যাম বাবা, রাধেশ্যাম। হ্যাঁ, এই যে তিলক রয়েছে, আগে জল আছে, নয়তো নিয়ে আসতে হবে জল একটু। বাবা পানি উসকে আন্দার হ্যাঁ না, ঠিক আছে, একটা মনে অন্যরকম শান্তি পাওয়া যায়।
ওম নমঃ শিবায় রামেশ্বরায় মহাদেবায় নমঃ।
ব্যাস হয়ে গেছে। এবার আপনি দুধ দিয়ে ঘটিতে একটু দুধ ঢেলে দুধ দিয়ে করে নিন, আবার মালাটা পরিয়ে এই চন্দন দিয়ে দেবেন, ব্যাস তিলকে। তো যাই হোক, এবারে কথা হলো ভোলেনাথের, আসলে আমরা নিঃস্বার্থভাবে ভোলেনাথের সেবা করতে হয়। তো সে সেবা তো আমরা যতটা পারি করব, কিন্তু আজকে একটুখানি প্রার্থনা আছে আমাদের ভোলেনাথের কাছে। সেটা হলো কি প্রার্থনা, যে আমাদের এক ভক্ত আছেন, উনি ব্যাঙ্গালোরের হসপিটালে ভর্তি আছেন। তো আমরা তার শুভকামনা এবং তার সুস্থতা কামনার্থে এই ভোলেনাথের মাথায় আজকে জল ঢালতে এসেছি, পুজো দিতে এসেছি।
ওম নমঃ শিবায় রামেশ্বরায় মহাদেবায় নমঃ।
হ্যাঁ, তো আপনারাও আশীর্বাদ করবেন উনি যেন দীর্ঘ আয়ু হয়, যেন সুস্থ হয়ে যান তাড়াতাড়ি, এই জন্যই।
ওম নমঃ শিবায় রামেশ্বরায় মহাদেবায় নমঃ।
কেন কি বৈষ্ণবের কাছে সবচাইতে আগে আসতে হয়।
ওম নমঃ শিবায় রামেশ্বরায় মহাদেবায় নমঃ।
ওম নমঃ শিবায় রামেশ্বরায় মহাদেবায় নমঃ।
যে বৈষ্ণব যদি কৃপা করেন তবেই কিন্তু আমাদের
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কৃপা তাড়াতাড়ি পাওয়া যায় এবং সুস্থতা সবসময় করা যায়। জয় ভোলেনাথ জি। তো ভোলেনাথ জি, তোমার কাছে এটাই প্রার্থনা, আমাদের সেই ব্যাঙ্গালোরে থাকা ভক্ত ওনাদের মঙ্গল কামনা।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনম মৃত্যুর্মক্ষীয়মামৃতম।
আবার একটু জল দিতে হবে,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় রামেশ্বরায় মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় রামেশ্বরায়।
আপনারাও কৃপা করবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, ওনার পরিবারের সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, ইভেন আপনারও যেন মঙ্গল হয়। তাদের কাছেও যারা দেখছেন ব্যাঙ্গালোরে বসে, যেন সবাই সবার মঙ্গল প্রার্থনা করলেই কিন্তু মঙ্গল মূর্তি ভোলেনাথ সবার মঙ্গল করবে। শুধু একার স্বার্থে নিয়ে কিন্তু আজকে কিন্তু আমার কোনো স্বার্থ ছিল না ভোলেনাথকে বলার। কারণ কি দেখুন, আমাদের বলার জায়গা পরম বৈষ্ণব ভোলেনাথের কাছে, উনি ভোলা, মাইন্ড করবেন না কিছু বললে। আমি যদি চাই কিছু তবুও মাইন্ড করবেন না, না চাইলেও মাইন্ড করবেন না। এই জন্য ওনার কাছে এসে সবচাইতে আগে পূজা, তারপরে কিন্তু এরপরে আমাদের গিরিরাজের পূজাও রয়েছে সেই ভক্তের মঙ্গলার্থে। তো মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।